দাঁড়ান, মাশাআল্লাহ, সুজান বুক টান টান একদম সেনাবাহিনীর মতো, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, সামনে আসেন, সামনে আসেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে আজকে একটি রেজাল্ট দেখানোর পাশাপাশি একটু গল্প শোনাবো। আমরা অনেকেই আছি অপারেশন করতে চাই, কিন্তু টাকার অভাব, টাকা নেই। কি করেন? কিছু করি না। কি করেন? ছোটোখাটো কাজ করি। কি করেন? ছোটোখাটো দিনমজুরি করি। আমার কাছে টাকা নেই, আমি কীভাবে অপারেশন করব? হ্যাঁ, এই ধরনের আসলে পেশেন্ট আমরা অনেক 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 পাচ্ছি। তো তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি অনুপ্রেরণা যোগাবে। কারণ হচ্ছে আমাদের এই যে ভাই, উনি পেশায় ছোটোখাটো জব করে, মাঝে মধ্যে সিএনজি চালায়। এই ছোটোখাটো জব এবং সিএনজি চালানোর মাঝামাঝি উনি কিন্তু ওনার অপারেশনের জন্য প্রস্তুতি নিতে থাকে। খুব অল্প পরিমাণে নিয়মিত টাকা রাখতে থাকে। ওনার বাসা মূলত সিরাজগঞ্জে। ওনার নামটা আমি বলছি না, এবং আমরা অনেক সময় নাম বলি, সে নামগুলো ছদ্মনাম থাকে। তো দেখা যাচ্ছে যে উনি যখন থেকে ভিডিও দেখে ঠিক তখন থেকেই মাত্র তিন মাস যাবৎ নাকি আমাদের ভিডিও দেখেছে। তো এই তিন মাসের মধ্যে টার্গেট করে ফেলে অপারেশন করতে হবে, টাকা পয়সা জোগাতে হবে। তো সে ছোটোখাটো কাজের মাধ্যমে পরিবারকে চালায় এবং কিছু কিছু টাকা নিজের জন্য সেভ করে, পাশাপাশি একটি গরু পালেন। তো যখন ওনার মনে হইল যে না আর হচ্ছে না, আমার এখন অপারেশন খুব জরুরি, সে ওই জমানো টাকাটা ভাঙে এবং গরুটা বিক্রি করে ঢাকাতে আসে অপারেশনের জন্য। সিরাজগঞ্জের মানুষ, গ্রামের মানুষ ঢাকায় আসবে, একটা ভয় কাজ করে। একটা ভয় কাজ করায় উনি আমাকে অ্যাডভান্স করে না। উনি বলে আমি আসবো, আপনার সাথে দেখা করব, কথা বলবো, অপারেশন যে করবে এটা একবারও বলে নাই। তো যখন উনি আমাদের এইখানে এসেছে, দেখলাম খুবই সহজ সরল চেহারার একজন মানুষ, একটু হেলদি টাইপের। কথা বললাম, কথা বলার এক পর্যায়ে বলল, ভাই আমার একটা গরু ছিল, আমি বিক্রি করে আসছি, আমি আসলে অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করছি, আপনি আমাকে দয়া করে সার্জারিটা করাই দেন আজকেই, আমি আবার সিরাজগঞ্জ যাবো আসবো, অনেক কষ্ট হবে। তো আসলে আমরা একটু সমস্যায় পড়ে যাই। আমাদের ওই দিন আরও তিনটা কাজ ছিল, মোট চারটা অপারেশন হয়ে যায়। এবং পরবর্তীতে চিন্তা করলাম আসলে তো গ্রামের মানুষ দূর থেকে আসছে, অপারেশনটা করে দিই। তো অপারেশনটা আমরা করাই দিলাম। খুব সহজ সরল মানুষ, ওনার কাছে যে কয় টাকা ছিল উনি খুলে বলছে যে কয় টাকা আছে। তারপরে আসলে ওইটা কয় টাকায় আমরা পুরোপুরিভাবে করতে পারি নাই। ওনার গাড়ি ভাড়ার টাকা আমার থেকে নিয়ে গেছে, বলছে পনেরো তারিখে আমার কিছু বেতন আসবে, আমি বেতনটা পেলে আপনাকে পাঠাই দিব। মাঝখানে একদিন ফোন দিয়েছিল, বলল ভাই অর্ধেক টাকা আছে আমি আপনাকে দিয়ে দেই, আর অর্ধেকটা আমি আপনাকে পনেরো তারিখে দিই। বললাম থাক সমস্যা। এই হুম বসেন।
এখনই লাগবে তোমার?
হুম দেখেন তো পানি বেরোয় কোনো হান দিয়ে বেরোয় না, দাঁড়ান। মাশাআল্লাহ, সুজান বুক টান টান একদম সেনাবাহিনীর মতো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ সামনে আসেন, সামনে আসেন, আমাদের সেনাবাহিনী ফোর্স, সামনে আসেন, এখানে দাঁড়ান। হ্যাঁ না মাশাআল্লাহ খুব ভালো তো। ওই যে আপনি দেখেন দাদা, আগের ছবি দেখাবো তো, আগের ছবি দেখাবো, সমস্যা নাই। দেখছেন না? তাহলে তো দেখছেনই, কি গল্পই করছেন। হ্যাঁ
যেদিন আমরা তাড়াতাড়ি
হ্যাঁ সেটাই। আপনি এখন যেটা করবেন, এখন হচ্ছে কাজ আপনার বুকে চাপ দিবেন না।
আবার আমরা যেদিন দেরি করে আসি।
হ্যাঁ আজকে হচ্ছে অপারেশনের দেড় দিন, হিসাব করলে দেড় দিন। টিউবটা আমরা খুলে দিলাম, গ্রেড যা ছিল বিশাল সাইজ, একদম সমান হয়ে গেছে। দেখছেন কি মনে হয়?
হুম
এখানে কিন্তু কালো ছায়া পড়তো, পরশু দিনে কালো ছায়া ছিল এখানে বুকের কারণে, এখন কি আছে?
হুম না।
আপনি আমার আঙুল দেখতে পান? দেখেন তো, তখন কিন্তু দেখা যেত না, বুকের জন্য আঙুল দেখা যেত না, এত বড় এই পর্যন্ত ফুলেছিল।
হুম।
আজকে একদম সমান, মাশাআল্লাহ, খুবই ভালো, খুবই সুন্দর। আমি এক মিনিট সময় নিচ্ছি, আপনার কোনো চেহারা নিচ্ছি না, চেহারা আমি নিবও না। তারপরেও দুই এক ফোঁটা দাঁড়িয়ে টাড়িয়ে আসলে ওটা নিয়ে মাইন্ড করেন না, আসবেই। মানুষজন তো বুঝে না, হ্যাঁ মানুষজন একদমই বুঝে না যে জিনিস কীরকম, রেজাল্ট কীরকম, কাজ কীরকম।
ভিটামিন বেশি তো।
হুম না, এত শখ থাকলে খেয়ে আসবেন, সমস্যা নাই, যারা না খাইছেন। হ্যাঁ বন্ধু বান্ধব এরকম টাইপের কথাবার্তা করতে হবে, তাহলে পেশেন্টের মনোবল বাড়বে। হ্যাঁ ইজি শুয়ে পড়েন, ব্যাস। হ্যাঁ ওইটা এক ফোঁটা, ওই একটা দিয়ে বেরিয়েছে এক ফোঁটা, ব্যাস ঠিক হয়ে গেছে, দুর্দান্ত। আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।